First News বাংলার সংবাদে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি ইশরাত জাহান। ইয়েমেনের রাজধানী সানার আল সাবিন স্কয়ারে গত 10 জানুয়ারি শুক্রবার হাজার হাজার ইয়েমেনি নাগরিক গাজা পরিস্থিতির প্রতি সমর্থন জানাতে সমাবেশ করেন। তারা ফিলিস্তিন ও ইয়েমেনের পতাকা, ব্যানার ও অস্ত্র প্রদর্শন করে ইসরায়েলের বর্বরতা বন্ধ করার আহ্বান জানান এবং ফিলিস্তিনিদের প্রতি তাদের সমর্থন প্রকাশ করেন। প্রতিবেদনে জানুন বিস্তারিত।
ইয়েমেনের এই নাগরিক সমাবেশে হুতি সেনাবাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বক্তব্য দেন। সমাবেশ চলাকালীন ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য একযোগে ইয়েমেনের রাজধানী সানায় হুতিদের লক্ষ্য করে বিমান হামলা চালায়। ইসরায়েলি পাবলিক ব্রডকাস্টিং কর্পোরেশন জানায়, এটি ইয়েমেনে হুতির অবস্থানে ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের প্রথম যৌথ হামলা। 2023 সালের 7 অক্টোবর হামাসের আক্রমণের পর থেকে গাজায় গণহত্যা যুদ্ধ চালাচ্ছে ইসরায়েল, যা এখন পর্যন্ত 46,600 জনেরও বেশি মানুষের প্রাণ কেড়ে নিয়েছে। তাদের মধ্যে বেশিরভাগই ছিল নারী ও শিশু। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ যুদ্ধবিরতির আহ্বান জানালেও ইসরায়েল তার হামলা অব্যাহত রেখেছে। ইসরায়েলি বাহিনী গাজায় স্কুল, হাসপাতাল এবং উপাসনালয় সহ অসামরিক স্থাপনায় আক্রমণ চালাচ্ছে, যা যুদ্ধাপরাধ হিসেবে গণ্য। নভেম্বরে আন্তর্জাতিক ফৌজদারি আদালত গাজায় যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের জন্য প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে গণহত্যার মামলা চলমান। Desk report, First News Bangla.